হ্যালো গাইজ, আমাদের গেমে naruto event শুরু হয়ে গেছে গাইজ দশ তারিখ থেকে। তোমরা তো জানোই গাইজ দশ তারিখ থেকে আমাদের naruto event শুরু হয়ে গেছে। তো আমাদের free fire Naruto র সাথে কোলাবরেশন করছে। তো এই জায়গায় গাইজ আমাদের naruto ইভেন্টে গাইজ অনেক জিনিসপাতি আনা হয়েছে গাইজ নতুন নতুন। তো আজকে আমরা সব জিনিসপাতি দেখতে যেতেছি, কি কি নতুন নতুন আমাদের গেমে আনা হয়েছে এবং কি কি মানে চেঞ্জ করা হয়েছে, সবগুলাই তোমাদেরকে আজকে আমরা দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, তো তোমরা দেখতে থাকো গাইজ, এই ভিডিওতে আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো গাইজ নতুন নতুন যেগুলো আইছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ এই জায়গায় একটা ফ্রি ইন্টারফেস, এই এইখান থেকে গাইজ তোমাদের টোকেন কালেক্ট করতে হইব। টোকেন কালেক্ট করে গাইজ তোমরা এই বান্ডিলটা নিতে পারবা, উপরের বান্ডিলটা। আর গাইজ এই জায়গায় দেখতে পারতেছো আমাদের Naruto র মেইন বান্ডিল যেটা, এইটা এই জায়গায়। তো এই জায়গায় সকলকে গাইজ একটা করে ফ্রি স্পিন মারার সুযোগ দিয়েছিল। তো তোমরা গাইজ ফ্রি স্পিন মেরে কে কি পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা গাইজ। আমি তো তেমন ভালো কিছুই পাই নাই, একটা গান ক্রিয়েট বক্স পাইছিলাম, তো এইটাই আমি পাইছি। আর গাইজ কে কি পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা। আর এই ইভেন্টটা দেখতে পাচ্ছ, এটা তো মিষ্টি শপ ইভেন্ট, এটা আজকেই আইছে, মানে আজকে গেমে সকালে ওইটা দেখি এই ইভেন্ট আইছে। তো এই ইভেন্ট দেখে আমাদের নেওয়ার মতন কিছুই নাই, কারণ আমরা গাইজ গরিব, ডায়মন্ডই তো নাই গা, কেমনে নিমু। আচ্ছা তাকে যাই যেটাই হোক। তো এই জায়গায় আমরা ম্যাচের ভিতরে যাই গাইজ, ম্যাচের ভিতরে গাইজ অনেক চেঞ্জিং আনা হয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা ম্যাচের ভিতরে ঢুকে গেছি গাইজ, কিন্তু গাইজ কোন জায়গায় নিয়ে চলে এলো গাইজ? আমি ফার্স্ট ম্যাচ স্টার্ট দিছি গাইজ, আমি কাল গেমে ঢুকি নাই, আজকে আমি গেমে ঢুকছি, ঢুকে ফার্স্ট ম্যাচ স্টার্ট দিছি গাইজ। এটা কোন জায়গায় নিয়ে চলে আইছে যেটাই হোক গাইজ, আমাদের মনে হয় লবিটা চেঞ্জ করা হয়েছে, বিমানের যে লবিটা ওইটা চেঞ্জ করা হয়েছে গাইজ। এইটা আমার কাছে সেই ভালো লাগছে গাইজ। নুডলস খাইতেছে, ও ভাই এইটা গাইজ আরো মারাত্মক লাগছে গাইজ। নুডলস খাইতেছে গাইজ, কিন্তু আমার তো আবারও খাইতে হইব গাইজ, আমার তো পেটেই পড়ে নাই গাইজ, আবারও নুডলস খাইতে হইব ভাই। কেমনে খাইতেছে গাইজ, বাটি একদম মুখের ভিতরে ডাইলাইতেছে, কোরগুসের বাচ্চা, এত খিদা লাগছে। তো গাইজ আমাদের নুডলস খাওয়া শেষ। আর গাইজ এইটা গাইজ আমার প্রথমেই গাইজ ভালো লাগে গেল। দেখতে পাচ্ছ গাইজ আমাদের যে এইটা কি গাইজ। তো গাইজ আমি naruto দেখি না, তো তোমরা যারা naruto দেখো অবশ্যই তোমরা বলতে পারবা যে এটা কি গাইজ। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে নামটা বইলা দিও যে এইটা কি গাইজ, আমি naruto দেখি না। গাইজ এটা কি করতেছে গাইজ, মুখ আঙ্গায় গাইজ, এটা কি জানি মারছে আমার দিকে গাইজ, কোন দিকে গেল গাইজ? এইদিকে তো প্লেনে আগুন ধরাইছে গাই, প্লেনে আগুন ধরাইছে গুটকুর বাচ্চা গাইজ। এটা শেলের মতন দেখা যাচ্ছে, গন্ডারের হচ্ছে প্লেনে আগুন ধরাইছে। আর প্লেন কি ব্রাস্ট করবো নাকি গাইজ? আমি ড্যামেজ উগাইতেছি নিচে, কেমনে প্লেন প্লেন ব্রাস্ট হয়ে গেল। ও ভাই আসলে গাইজ গেমের আপডেটটা অনেক ভালো লাগছে আমার কাছে গাইজ। দেখতে পাচ্ছ আমার হেলথ অর্ধেক শেষ কইরা ফেলাইছে গাইজ, গুড করে বাচ্চা কি মাইটটাই না দিচ্ছে। আর গাইজ আমরা নিচে নেমে গেছি গাইজ। আর এইটার বিষয়ে গাইজ আমি আগে থেকেই জানতাম, আমি ভিডিওতে গাইজ দেখছিলাম যে আমরা গেমে নাইমাই গাইজ এইভাবে এই স্টারগুলা ছাড়তে পারি গাইজ। এগুলা সম্ভবত গাইজ নিনজা স্টার বলে গাইজ, ওই নিনজা স্টারগুলা আমি ছাড়তে পারবো গাইজ, এটা আমি ভিডিওতে দেখছিলাম। আর আমাদের অর্ধেক হেলথ হয়ে গেছে, সামনে আরেকটা নামছে গাইজ, এই নিনজা স্টার দিয়ে আমার ভাই ভালো দূর থেকে ড্যামেজ লাগে গাইজ, কত দূর থেকে মারতেছি ড্যামেজ লাগতেছে। আর গাইজ আমি এখনো গানই লুট করি নাই গাইজ, এই নিনজা স্টার দিয়ে অলরেডি দুই কিল করে লাইছি। এরে গাইজ এটাই তো মজা লাগতেছে গাইজ, গেমের আসল মজা তো গাইজ এইগুলাই গাইজ। কি আপডেট আনলো গাইজ, ওই যে গাইজ আরেকটা এনিমি যাইতেছে, দাঁড়াও গাইজ গান নিমু না, গান না নিয়ে এই গুট করে এইভাবে মারমু গাইজ। দেখতে থাকো ওই গুট কি পলানো পলাইতেছে গাইজ, কিন্তু লাগ দিয়েছে না সম্ভবত অনেক দূরে তো, তাই দাঁড়াও ওর কাছে যাইতে হইব, এই দিক দিয়ে গিয়ে ওর কাছে গিয়ে দিব মাইর। এর গন্ডা সামনে চলে আসে গুট করে বাচ্চা গাইজ, দাঁড়াও এই গুট করে দিমু। এরে গাইজ নিনজা স্টার দিয়ে মেরে দিছি গাইজ। গাইজ এইটা কিন্তু গাইজ নেক্সট লেভেল লাগছে গাইজ। নামার সাথে সাথে যে আমাদের নিনজা স্টার গুলা এইগুলা দিয়া দেয়, এইগুলা দিয়ে গাইজ ভালো ড্যামেজ খায়। আচ্ছা সমস্যা নাই গাইজ, আমাদের আরো আপডেট গুলা দেখতে হইব। আর গাইজ যে ওই শেলটার কাছে আমরা চলে আইছি গাইজ, এটার নাম আমি জানি না সঠিকভাবে, কারণ গাইজ আমাদের naruto দেখা হয় না, তাই আমরা এটার নাম বলতে পারি না। তো তোমরা যারা naruto দেখো অবশ্যই তোমরা এটার নামটাও কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা। আর আমি এটার যত কাছে যাইতেছি গাইজ ততই ওই গুটকু দূরে যাইতেছে গাইজ, এটার কাছে কি যাওয়া যাবো না, গুটকু কি অ্যাটাক করবো নাকি গাইজ? গাইজ কি হলো গাইজ, আমার বাইক আটকায় গেল কেন গাইজ? আর কাছে যাওয়া যায়, ও গাইজ আর কাছে যাওয়া যাবো না, তার মানে ওটার কাছে যাওয়া যাবো না, কিন্তু মারণও তো যাইতেছে না গাইজ। শেট গাইজ, আমি তো ভাবছিলাম গাইজ ওই গুট করে মারা যাইবো গাইজ, মারা গেলে অবশ্য ভালো লাগতো, কারণ ও দুজন আমাদের উপরে অ্যাটাক করতো, আমরাও দুজন ওকে অ্যাটাক করতে পারতাম, এটাও ভালো লাগতো। কিন্তু গাইজ ওরে অ্যাটাক করা যায় না গাইজ, সমস্যা নাই। আমরা ভিলেজটার এইখানে চলে আইছি, যে একটা সুন্দরী দাঁড়ায় আলিছে।
बेटा मन में लड्डू फूटा।
হাই রে গাইজ সুন্দরী লাইফে তো সুন্দরী নাই গাইজ গেমের ভিতরে Guys সুন্দরী গান হাতে নিছিল, আমি তো বলছিলাম গাইজ সুন্দরী নেট নাই, সুন্দরী দেখা যায় গান হাতে নিছিল গাইজ।
Quadra kill.
তোমরা যারা দেখো না গাইজ ভিডিওটাকে পিছনে গিয়ে দেখে আসতে পারো, সুন্দরীকে মারতে নিছি এমনি গান হাতে নিছিল, আর নিনজা স্টার দিয়ে গেছে আমাদের চার কিলো হয়ে গেছে। হাই রে মজা লাগতেছে গাইজ। আর তোমাদেরকে এই ভিলেজটা আমি একটু পরে দেখাই গাইজ, আমরা এখন অন্য আপডেট গুলো তোমাদেরকে একটু দেখাই নেই। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা আবারও প্লেনের ভিতরে চলে আইছি, কারণ গাইজ এখানে আরো গাইজ আপডেট আছে অনেকগুলা গাইজ, তাই আমরা তোমরা দেখ গাইজ সেলাই করে কি গাইজ আবার প্লেনে আগুন ধরাইবো নাকি গন্ডার? না গাইজ ওই জায়গায় কি জানি একটা মারলো, আবার এইদিকে মারছে আরেকটা গাইজ, ওই যে আরেক গাইজ তিনটা মারছে। এখন তো প্লেনে আগুন ধরাই নাই গাইজ, কিন্তু কোন জায়গায় জানি আগুন ধরাইছে। দাঁড়াও গাইজ ওইগুলাই নাইমা দেখতে হইব গাইজ, আমাদের ওই জায়গায় মানে তিন জায়গায় আগুন ধরাইছে গাইজ, ওইগুলো নাইমা আমাদের দেখতে হইব গাইজ। দেখতে হইব তো আমরা নাইমা গেছি।
আর্সেনাল গড় গাইজ ব্রাস্ট করে দিছে আর্সেনাল গড়গুলা গাইজ। এগুলা ভাই এই আপডেটটা গাইজ আমার কাছে মারাত্মক লেভেলে লাগছে গাইজ। তোমাদের কাছে কার কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা গাইজ। এই naruto স্পেশাল গাইজ আমার মনে হয় এইটাই মানে free fire এর সবচেয়ে মারাত্মক লেভেলের একটা আপডেট গাইজ, এই naruto আপডেট। মানে গাইজ দেখতে পাচ্ছ গাইজ আর্সেনাল করে কেমনে ফুটায় দিছে গাইজ, মানে উপর থেকে এই কোন দূরে ওই গুটকু এই দূর থেকে একদম মারছে, মাইরা একদম গাইজ আর্সেনাল গড়গুলা একদম আগুন ধরাইছে গাইজ। দেখতে পাচ্ছ একদম পুইরা গেছে আর্সেনাল গড়গুলা। কিন্তু গাইজ এইগুলা দেখে তো এখন সহজেই লুট নেওয়া যাইবো গাইজ। আর ওই যে গুটকু অনেক দূরে গাইজ, দাঁড়াও আমাদেরকে আরো আপডেট গুলো তোমাদেরকে দেখাইছি গাইজ, আরো অনেক অনেক আপডেট আছে, তোমরা দেখতে থাকো একের পর এক। আর গাইজ এই জায়গায় আমরা চলে আইছি গাইজ, দেখতে পাচ্ছ আমাদের ড্রাগন পয়টা নিয়ে। আর এই যে গোটকুর বাচ্চা গাইজ এই জায়গায় ক্যাম্পিং করতেছে গাইজ, দিছি একদম বিচি বরাবর গুতা না মানে গাইজ ওরে মাইরা দিছি আর কি এই গোট করে। আর গাইজ ওর কাছ থেকে জানি আমি একটা কি ক্যারেক্টার পাইছি গাইজ, দাঁড়া ওই ক্যারেক্টারটা গাইজ উপরে গিয়ে ব্যবহার করতে হইব, কারণ এই জায়গায় এনিমি গাইজ বলতে বলতে এনিমি চলে আইছে, আমি বলতেছিলাম এনিমি আসবো, আইসাই পড়ছে। তার ওই গুট করে মাইরা লই আগে গুন্ডারে দিমু যাত্রা গাইজ, দিছি যাত্রা দিয়ে একদম মাইরা গুট করে গাইজ। দাঁড়া উপরে যেতে হইব আমাদের, উপরে গিয়ে এই ক্যারেক্টারটা ব্যবহার করে দেখতে হইব। এরকম ক্যারেক্টার গাইজ আরো অনেকগুলো বলে আইছে। এটা কি গাইজ এই যে চাঁদের উপরে গাইজ এটা কি লাগায় রাখছে, দাঁড়াও গাইজ এটা ব্যবহার করণের জন্য দেখাইতেছে, দাঁড়াও আমরা ব্যবহার, এটা কি গাইজ এটা ইউজ করতে গাইজ কি জানি একটা উঠলো উপর থেকে ব্যাং, মানে যেটাকে আমরা বলি ব্যাং, ব্যাং নিচ থেকে ওইটা কিছু লুট দিয়ে চলে গেছে গাইজ। আর কি জানি একটা ক্যারেক্টার আরেকটা পাইছি গাইজ, দাঁড়াও এই ক্যারেক্টারটা ব্যবহার করে লই, এটা এই জায়গায় ব্যবহার করলে কি হয় এ গাইজ, এটা কি হইতেছে গাইজ, আমি নিজেও ড্যামেজ খাইতেছি এটার মাধ্যমে গাইজ। এটা মানে এটা মারলে আমি নিজেও ড্যামেজ কামু। আচ্ছা সমস্যা নেই গাইজ, এইটা তো ব্যবহার করলাম গাইজ, এই ক্যারেক্টারটা ব্যবহার করে দেখি গাইজ এইটা কি হয় গাইজ। মানে এইরকম আরো অনেকগুলো ক্যারেক্টার আইছে কিন্তু গাইজ আমরা দুইটাই পাইছি গাইজ, দুইটা ব্যবহার করে লই। এটা কি করলো গাইজ? আচ্ছা গাইজ যেটাই হোক গাইজ এটা সমস্যা নাই গাইজ, এইটার মাইর সম্ভবত আমি খাইছি গাইজ, আমি প্যাক হয়ে আসছিলাম, তারপরে গাইজ ওইটা মাইরা দিছিল, মাইরা দেওয়ার পর গাইজ আমরা মানে ও আমাদের প্যাকটা বাইঙ্গা আমাদেরকে মাইরা দিছিল, এরকম কিছু হইব। তো আচ্ছা আমরা পরের আপডেটটাই যাই গাইজ, পরের আপডেটটা দেখি কি। তো গাইজ আমরা আবারও প্লেনের ভিতরে চলে এলাম, কারণ গাইজ তোমাদের আপডেটের পরে আপডেট গাইজ। পিছন থেকে কি করে গাইজ, আমি তো ভাবছিলাম প্লেনে আগুন ধরায় দিব আবারও, কিন্তু গাইজ প্লেনে আগুন ধরায় নাই, কি জানি উঠায় গাইজ ফিক্কা মারলো ওইদিকে, আর ওই জায়গায় আগুনও ধরে গেছে গাইজ, দেখতে পাচ্ছ মানে কি উঠায় একটা ফিক্কা মারছে আর ওই জায়গায় আগুন ধরে গেছে। ওরে ভাই রে ভাই কি জানি একটা ফিক্কা মারলো আর এত বড় গাতা হয়ে গেছে ভাই, কেমনে কি এত বড় গাতা গাইজ। এই জায়গায় লুটেরও তো অভাব নাই, গন্ডারে গাইজ আমার গান লয়ে গেছে তিন লেভেলের। দাঁড়াও গাইজ আগে এনিমি গুলারে মাইরা লই, আর গাইজ আমি আরেকটা কি জানি ক্যারেক্টার পাইছি, দাঁড়াও গাইজ ওই ক্যারেক্টারটাও তোমাদেরকে ব্যবহার করে দেখাইতেছি। আর গাইজ এই গোটকু গুলা গাইজ আমার গান নিয়ে চলে গেছে, আর এই জায়গায় কি বড় একটা গাতা হয়েছে গাইজ ভাই, নেক্সট লেভেলের আপডেট।
এটা কি হইলো গাইজ? আমি কি ক্যারেক্টারের চাপ দিলাম গাইজ, কি হয়ে গেল গাইজ? আমি নিজেও বুঝতেছি না কি হইতেছে গাইজ। এইটা কি ক্যারেক্টার ভাই, কতগুলা ক্যারেক্টার আনছে, মানে কি কি ক্যারেক্টার আনছে গাইজ দেখতে পাচ্ছ। এই ক্যারেক্টার গুলা গাইজ সম্ভবত ওয়ার্ল্ডে পাওয়া যায় না গাইজ, এইগুলা মানে আমাদের গেমে পাওয়া যায় টুকায়া। আর একটা এনিমি নামতেছে গাইজ, দাঁড়াও এনিমি মারলো গন্ডারের বাচ্চা। আমি আপডেটের বিষয়ে কথা বলতেছি, আর গন্ডার গাইজ আমাদেরকে মারার পিছনে পড়ে আছে, দাঁড়াও এটার মাইরা তারপরে বলতেছি। আর গাইজ এই জায়গায় দেখতে পাচ্ছ কত বিশাল বড় একটা গাতা হয়ে গেছে। আর কোন গুটকু উপর থেকে মাইরা দিছে এই গুটকুরে, দিছি এই গুটকুরে ফুল ড্যামেজ, কিন্তু গাইজ মরে নাই। আর গাইজ আমি কি জানি পাইছি ছোট ছোট গুলা, গাইজ দেখতে পাচ্ছ একটা তো মারলাম ওই জায়গায় গাইজ, কি জানি গিয়ে ব্রাস্ট হইলো, আরেকটা মারছি কিন্তু এটা তো গাইজ উপর দিয়ে চলে গেছে। আচ্ছা সমস্যা নেই গাইজ, আমাদের এই ক্যারেক্টার স্কিলটা পূরণ হয়ে গেছে গাইজ। দাঁড়াও ওই ক্যারেক্টারটা আবার ওই গুটকুর কাছে মারতে হইব। এই গুটকু চাঁদের উপর থেকে খালি আমার মারতেই আছে বারবার। দাঁড়াও গাইজ এই ক্যারেক্টারটা এখন মারবো গাইজ, দিছি মাইরা এই গুটকু দেখি ড্যামেজ খাইনি, উপর দিয়ে চলে গেছে গাইজ, উপর দিয়ে গিয়ে বিমা শক্তির উপরে চলে গেছে গাইজ, দেখতে পাচ্ছ ওই জায়গায় চলে গেছে। কিন্তু গাইজ এই গন্ডারে মারতে আছে গুটকু, এটার ভিতর দিয়েও মারতেছে ভাই, কেমনে কি ভাই বুঝতে পারছি না গাইজ। আর এই গাতাটা দেখতে পাচ্ছ মানে গর্তটা অনেক বড় একটা গর্ত করে লাইছে উপর থেকে আবার লাগাতে গাইজ। আমরা ওই জায়গা থেকে চলে আইছি, আপডেট গুলো অনেক মজার। আর গাইজ একটা এনিমি চলে আসছে, দাঁড়াও ক্যারেক্টারটা ও ক্যারেক্টার স্ক্রিন ওপেন করতে হইব আমাদের। দিছি ক্যারেক্টার চাই রে গন্ডারের গাইজ, এখন দি মায়ের গুট করে পলাইছে গাইজ, ভয় পাইছি গাইজ ক্যারেক্টার দেখে ভয় পাই কি দৌড়টাই না দিছে গাইজ। দাঁড়াও ওই গুট করে দৌড়ায় গিয়ে মারতেই গন্ডারের বাচ্চা গাইজ পলাইতেছিল গাইজ, দিছি জাতা দিয়ে গুট করে বিচি মিচি গরম করে লাইছি মাইরা। আর গাইজ এই ক্যারেক্টার গুলা কিন্তু গাইজ তুমি একবার ইউজ করতে পারবা না, এইগুলা তুমি আনলিমিটেড ইউজ করতে পারবা যতক্ষণ ম্যাচে বাইচা থাকবা। দেখতে পাচ্ছ আমি একবার ইউজ করার পরেও আবার লোডিং টাইম নিতেছে, সময় নিতেছে, তারপর আমরা আবারও মানে নিতে পারবো। তো আমরা আবার ওই ওই জায়গা থেকে চলে আইছি গাইজ, দেখতে পাচ্ছ হিডেন মানে হিডেন ভিলেজ এই তো বলে গাইজ, এইখানে চলে আইছি। এই জায়গায় আইসা গাইজ আমরা এখন এই ভিলেজটা চেক করবো গাইজ, মানে ভিলেজটা কিরকম। আমি গাইজ প্রথম ঢুকলাম গাইজ, পুরাই মানে একটা মারাত্মক লেভেলের লুক আইতেছে গাইজ, মানে আমার মনে হয় অনেক সুন্দর হইব গাইজ এটার ভিতরে গাইজ। আর ঘরগুলা দেখে আমার গাইজ প্রথমেই পছন্দ হয়ে গেছে, কারণ গাইজ আমি এইগুলা মানে অনেক আমার ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমরা এইদিকে চলে আইছি। আর আমি উপরে গ্রেনেডের মতন মানে দুইটা জিনিস আমি অনেক কান ধরে মানে ম্যাচ খেলতেছি তো পাইতেছি, ওইগুলা কি গাইজ তোমাদেরকে দেখাই গাইজ একটু, কারণ ওইগুলা আমি অনেকবার ব্যবহারও করছি, আবার অনেকবার আমি এনিমির হাতে মাইরও গেছি গাইজ। দেখতেই পাচ্ছ এই যে আমরা হাতে নিয়ে নিলাম গাইজ, দেখতে পাচ্ছ এইটা একটা ও ভাই এইটাতে আমি মাইর খাইছি গাইজ। এইটা গাইজ আমি গুলু মারছিলাম, গুলু মারার পর আমার উপরে মারা হয়েছিল, মারার পরে গাইজ আমার যে বেস্ট হেলমেটটা একটু ভাঙা যাইতেছিল, আর আমি হালকা করে ড্যামেজ খাইতেছিলাম, মানে এই যে আমাদের একটা ফায়ার গান আছে না, যেটাতে গুলি করলে গাইজ আমরা ড্যামেজ খাই এরকম। আর গাইজ এইটা গ্রেনেড কিন্তু দুইটা গাইজ, ধরো গাড়ির উপরে মাইরা দেখি গাইজ গাড়ি কি কুইটা যাইবো নাকি গাইজ, দেখতে থাকো গাইজ আমরা গাড়ির উপরে ব্যবহার করবো এখন গাইজ। দিছি মাইরা, এখন দেখা যাক গাড়ি কি গাইজ গাড়ির কিছুই নাই। আচ্ছা সমস্যা নাই গাইজ। তো আমরা ভিলেজটার ভিতরে গিয়ে দেখি গাইজ ভিলেজটার ভিতরে কি কি আছে। আর গাইজ তোমাদের আমি শুধুমাত্র আপডেট যেগুলো আছে এগুলাই দেখাইতেছি, তোমরা গেম প্লে করলে বুঝতে পারো গাইজ কি নেক্সট লেভেলের মানে আমি বইলা বুঝাইতে পারবো না, তোমরা গেম খেলা দেখো গাইজ সেম ভালো লাগবো। আর গাইজ এই জায়গায় তো নুডলস খাইছিলাম গাইজ, আবারও নুডলস খাওয়া যাবো ভাই, গেমের ভিতরেও নুডলস খাওয়া যেতেছে। ও ভাই কি খাওয়া খাইতেছে গাইজ, খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা কি খাওয়া দিতেছে। কিন্তু এটা কি হলো গাইজ, সামনে জানি কি আসলো, আর খাওয়া যাবো না গাইজ, আর তো খাওয়া যেতেছে না নুডলস। দাঁড়াও গাইজ, ও গাইজ আমাদের এসপির নিচে নুডলসের মতন একটা কি অ্যাবিলিটি যোগ হয়ে গেল। হ্যাঁ তা গাইজ যেটাই হোক গাইজ আমাদের নুডলসটা একবারই খাওয়া যাইবো এই জায়গায়, আর দ্বিতীয়বার খাওয়া যাবো না। আর গাইজ আমি যেটা বলতেছিলাম, এই জায়গায় ক্যারেক্টার বাগেরা, তারপরে নতুন নতুন যত ইভেন্ট আইছে, তোমরা গেম প্লে করলে আরো অনেক কিছু জানতে পারবা। আর আমি তো আজকে গেমে ঢুকছি, তো তোমরা যারা কাল থেকে গেম প্লে করতেছো তোমরা তো অনেক কিছুর ব্যাপারে জানো, অনেক আপডেটের ব্যাপারে জানো, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা আমি আরো কোনো আপডেট মিস করে গেছি নাকি, মানে আরো নতুন কিছু আসছে আমাদের গেমে, এরকম আমি কিছু দেখি নাই। তো এরকম কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিও। আর গাইজ এই ভিলেজটা কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়েছে, গাছগুলো দেখতেছো একদম রিয়েলিস্টিক লাগতেছে, এইগুলা আমি ঘুরে ঘুরে দেখতেছি, আমার কাছে ভালো লাগতেছে। সকাল থেকে আমি গেম প্লে করতেছি, আর এরকম সন্ধ্যার টাইমে আমি ভিডিও ছাড়তে আইছি, মাত্র ভিডিও ছাড়তে আইছি। সারাদিনই আজকে গাইজ আমি গেম প্লে করছি গাইজ, অনেক ভালো লাগছে এই আপডেটটা আমার কাছে। মূলত naruto স্পেশাল মনে হয় আমার গেম খেলার, আমি যতদিন ধরে তিন বছর ধরে গেম খেলি, তিন বছরের ভিতরে গাইজ এই আপডেটটাই আমার কাছে বেস্ট লেভেলের, মানে নেক্সট লেভেলের লাগছে। তো এই জায়গায় এই গড়টা দেখতে পাচ্ছ, এটা সম্ভবত naruto র স্পেশাল মানে মেইন গড়, যেটা বড় গড়টা, এটা দুই তলা পর্যন্তই আছে, মানে তিন তলা না দুই তলা পর্যন্তই। এই জায়গা থেকে আমরা কিছু লুটমুট করতে পারবো এরকম আর কি। আর এই জায়গায় আমি পুরোটা ভিলেজ দেখাই নাই, তোমরা পুরোটা ভিলেজ দেখার জন্য অবশ্যই তোমরা নিজেরা গেম প্লে করতে পারো, গেম প্লে করলে বুঝতে পারবা। আর এটাই হইতেছে গাইজ naruto র মেইন বিল্ডিং যেটা, এটা। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছো অবশ্যই তোমাদের নামগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা যাবা, আমিও দেখতে চাই আমার সে ভিডিওটা শেষ পর্যন্ত কে কে দেখে, অবশ্যই তোমাদের নামগুলো কমেন্ট বক্সে বইলা যাইও। আর গাইজ দেখতে পাচ্ছ, আর যারা যারা আগে থেকে গেম প্লে করতেছো, মানে কাল থেকে গেম প্লে করতেছো, তারা তো অনেক কিছু অনেক আপডেটের ব্যাপারে জানো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা আমি কোনো আপডেট মিস করি করেছি কিনা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা। আর গাইজ দেখতেই পাচ্ছ জুনে আমার এই যেভাবে পাচার কাপড় মাথায় তুলা কারেন্ট মারতেছে গাইজ, একটু পরে মই এমনিতেই মইরা যামু। তো গাইজ এই আজকের ভিডিওটা আমি তেমন একটা বড় করবো না, এমনি তো বড় অনেক হয়ে গেছে, আর বলতেছি বড় করবো না। সবাইকে thank you শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, thank you.